হোজাই জিলার মাইয়া আমি গো, অবাই থাকি জাঞ্জু বাজার, হাই গো, বাইটি চ্যানেলে ভিডিও বানাই।
বাইটি চ্যানেলো ভিডিও বানায়, আর নাই নি? কত সুন্দর সুন্দর কন্টেন্ট বন্ধু অকল, মানে হয়তো বইনে মানে থুড়া শরম করতরা, যেহেতু আমরার রুমো বহুত মানুষ, আর সব সময় সব বস্তু করা যায় না, যেহেতু তারা শুটিং টাইমে বহুত সুন্দর সুন্দর কন্টেন্ট দেইন। তো আশা করি যত আমার ফ্রেন্ড ফলোয়ার অকল আছো, সারা মানে আমার বাইটি চ্যানেলরে গিয়া সাপোর্ট করবায়। তারা 9000-র উপরে ফলোয়ার্স ইনকাম করিয়া আছইন, আর আর্নিংও বর্তমানে করইন। ভাই কোন সময় সারারে পার্টি দিবা, ইটা কওয়া যায় না, হঠাৎ মারি হয়তো বহুত বড় একটা পার্টি দিলাইবা। আর আমি খাস করি দোয়া করি ভাইয়ে আমরারে নিমন্ত্রণ করতা, যেহেতু আমরা বাড়িতে গেছি, আর যে সময় first dollar income আতো আই যাইব, তখন ভাইয়ে আমরারে ভিডিওর যোগেদি দাওয়াত দিবা। তো সারায় যদি ফলো না করো, তো এই দাওয়াত থাকি হয়তো লোকসান অইব, আপনারা আইতে পারতা না। তো সারা পেজটা ফলো করি রাখবা, ভাইটি চ্যানেল, চ্যানেলর নামটা অইলো। আর খাস করি আমি নিজে আপনারারে লিঙ্কটা দিয়া দিমু, আমার যে সময় আমি ভিডিওটা ছাড়িমু, সবে মানে খাস করি ভাইরে ফলো করি রাখবা। আর খাস করি আমরার বইনির মানে আশা আপনারা দেখতে পাররা, খুব সুন্দর আশা। আর ইতা আশা কানো পাইবা, অত মানে মানুষরে ফুর্তি দিবার লাগি বহুত ধরনর আশা যায়। আজকালকুর আশা ইতা অইছে গিয়া বেকেটা মুহা আশা, আমরার বইতো বর্তমানে অইছে, কিন্তু প্রকৃত আশা কিন্তু মানুষর মুখেদি এখন আজকাল আয় না। কিন্তু মানুষরে মনোরঞ্জন দিবার লাগি মানুষে বহুত ধরনের আশা আশি করে, খুশি মিজাজ। কোনো মানুষ যদি রাগও থাকে, তে আশা, একজনর আশা দেখলে তার অটোমেটিক রাগ যায়। কিন্তু আমরার বইনে সবরে আশাইবার লাগি চেষ্টা করবা। আপনারা সব সময় তারার ভিডিও দেখতে থাকবা, তারারে সাপোর্ট করিয়া যাইবা। সাপোর্ট না করলে তারার মনটা বেজার অই যিব। যত পারইন তারারে সাপোর্ট করবা। অতখানু কইয়া আজকে আমার বইনির থাকি বিদায় লইলাম। ও আমার এক ভাই, তাইন মানে আজকে স্যালাইন লাগানিত আছলা, তো তানে কিতা আর মাতিতাম, অলরেডি তানে হসপিটাল থাকি আমি নিজে লইয়া আইছি, কই চলে। তো আমার ভাইয়ে কিতা কইতা এই বিষয় নিয়া তোরা?
না, অ্যাকচুয়ালি মানে ভাই, তোমার অনেক ধন্যবাদ জানাইতেছি যে তুমি এত দূর থেকে আমাদের এখানে আসছো। অনেক ভালো লাগছে, আমার পুরা টিমের আমার বহুত একটা ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি অসুস্থ মানুষ, তুমি দেখছো যে আমি স্যালাইন থেকে আইছি, এর জন্য আরো মানে আরেক ভাই আইছে তোমার সাথে, এরও বহুত একটা ধন্যবাদ জানাই যে আমরা পিছপড়া অঞ্চলে আমরা ফার্স্ট মানে নতুন ইউজার আমরাও, যে আমাদের সাপোর্টের বহুত প্রয়োজন ভাই, তোমরা যদি সাপোর্ট করো আমরা আগ বাড়তে পারবো। অবশ্যই সাপোর্ট করবা, তোমাদেরকেও আমরা অনেক সাপোর্ট করবো বা করিও। বর্তমান তোমাদের ভিডিও দিয়ে অনেক ভালো লাগে ভাই, যেহেতু ইকবাল ব্লগ, এই চ্যানেলটা সবাই মানে অল্প ফলো করো, লাইক শেয়ার করো, আর আমাদেরকে অল্প সাপোর্ট করো বাইটি চ্যানেলে, জানো তো আমরা অল্প মানে নতুন ইউজার আমরাও, এইটাই কইবার নিকে চাই। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা সবে সাপোর্ট করমু তারারে, তারা কষ্ট করতরা, অতি পিছপড়া অঞ্চল আপনারা জানেন, এই জায়গায় একটা জাঞ্জু বাজার বহুত করে দি। তো আমরা যদি তারারে থুড়া আগুয়াইয়া দেই, ইনশাল্লাহ তারা আমরার দ্বারা দিয়ে যাইবা আগে, কোনোদিন হবাই গিয়া বিল্ডিং উল্ডিং বানাইবা। তো <laughs> খাস করি তারারে ওলা সাপোর্ট দিতাম যাতে তারা বিল্ডিং বানাইয়া বালা বালা ক্যামেরা, দামি দামি ক্যামেরা লইয়া ভিডিও বানাইতে পারেন। সারায় সাপোর্ট করবায় তো ইনশাল্লাহ সাপোর্ট করবায়। আমার মানে একটা দিলো বিশ্বাস যে তারা সাপোর্ট করবায়। গরিব দুঃখী মানুষ আমরা সারাও, কিন্তু আজকাল কন্টেন্ট বানাই বানাই মানুষ কুরুল কুরুল টেকা কামাইতরা। তে আশা করি তারার যে মনর আশা সারায় পুরা করবা বুলি আমি মানে বিশ্বাস রাখিয়া আজকে অতখানো শেষ করলাম ভিডিওটা।